আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Unique Fair YouTube channel থেকে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কারিজমা তাবিরের এই কালেকশনটা নিয়ে। এর আগে ভিউয়ার্স আমরা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কারিজমা তাবিরের এই কালারটা ডিসকাউন্ট যেটা চলতেছে, যেটা ডিসকাউন্ট চলতেছে কারিজমা তাবিরের, এটা 2 দিন আগে আমরা এটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে আমরা একই ক্যাটালগের এই কালারটা দেখাবো, এটাও আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র ৫৫০০ টাকা। ৫৫০০ টাকা এটাও আপনার ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো জামাটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এবং চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, দেখুন কটনের মধ্যে কত চমৎকার। এই যে এটা হচ্ছে গলার কাজটা, এই গলার কাজটা কিন্তু সুন্দর করে এখানে কিন্তু আলাদা করে তারপরে এখানে কিন্তু বসানো আছে। দেখুন আলাদা করে এখানে কিন্তু সুন্দর করে ফিটিং করে বসানো আছে। আর পুরোটা কিন্তু হচ্ছে এই যে কাজগুলি দেখুন এমব্রয়ডারি করা, সাথে সিকোয়েন্সও আছে। দেখুন জামাটার লং কিন্তু অনেক, পাশেও অনেক হবে। এরপরে নিচে দেখুন, নিচের কাজটা কিন্তু এখানে কিন্তু চিকেন কারি করে কাজ করা আছে, সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে। দেখুন অনেক লং হবে কারিজমা তাবিরের। এগুলো আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, বাকি প্যাচেসগুলি দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর, এই ব্যাক পার্টটা দেখুন কত চমৎকার এই ব্যাক পার্টটা। ওকে দেখুন এগুলো কিন্তু ছোট ছোট করে পুরোটা কিন্তু কাজ করা আছে, পুরোটা জামা কিন্তু ছোট ছোট করে কাজ করা আছে। দেখুন পুরোটা জামা খুবই সুন্দর। এটা ব্যাক পার্ট কটনের মধ্যে। আর এটা হচ্ছে হাতাটা, এই হাতাটা দেখুন, এই যে চিকেন কারি যে নিচে কাজ করা, দেখুন এখানে দুইটা হাতা হবে, দুইটা হাতা অ্যাটাচ করে এখানে দেওয়া আছে, মাঝখান দিয়ে কেটে আপনারা দুইটা হাতা করে নেবেন কটনের মধ্যে। হ্যাঁ ভিউয়ার্স, এখানে কিন্তু এক্সট্রা কাপড় দেওয়া আছে, দেখুন কটনের এক্সট্রা কার্টুন দেওয়া আছে, এই সরি এক্সট্রা কাপড় দেওয়া আছে। তো এগুলি কিন্তু হচ্ছে আপনারা বিভিন্ন এই দেখেন ক্যাটালগে বিভিন্ন জায়গায় কিন্তু বসানো যায়, হাতায় বসানো আছে, তারপরে হচ্ছে ওড়নায় বসানো আছে, বিভিন্ন জায়গায় পাইপিং। এগুলি এই কাপড় থেকে কেটে টেলার্স আপনাদেরকে বসিয়ে দিবে ক্যাটালগ অনুযায়ী, ঠিক আছে। এই কাপড়গুলো এক্সট্রা এর জন্য দেওয়া আছে। তারপর হচ্ছে প্যান্ট, এই প্যান্টটা কিন্তু হবে কটনের মধ্যে এক কালার, কটনের মধ্যে এক কালার হবে। দেখুন কটন, দেখুন কটন র সিল্ক জাতীয় আর কি কটন। এখানে দুইটা, এই দেখুন দুইটা প্যানেল আছে, দুইটা প্যানেল দুই হাতার শোল্ডারে বসবে, দুই হাতার শোল্ডারে বসবে। এই দেখুন এক্সট্রা অনেকগুলো এখানে প্যানেল দেওয়া আছে। এই প্যানেলগুলি কিন্তু হচ্ছে এই দেখুন ফ্রন্ট পার্টের নিচে বসবে, ফ্রন্ট পার্টের নিচে বসবে, হাতায় বসবে, তারপরে আপনার সালোয়ারে বসবে, বিভিন্ন বিভিন্ন জায়গায় বসবে। দেখুন দেখাচ্ছি প্যানেলগুলি, প্যানেলগুলি আপনারা ক্যাটালগ অনুযায়ী বসিয়ে নেবেন। কারিজমা আপনারা জানেন হিউজ পরিমাণ ক্যাটালগ, আপনার হিউজ পরিমাণ প্যাচেজ হয়, ঠিক আছে। এই প্যাচেজগুলি আপনারা আপনাদের মতো করে ক্যাটালগ দেখে বসিয়ে নেবেন অথবা আপনাদের মতো করে বসিয়ে নিতে পারেন। এটা ওড়নার চারোদিকে এটা আপনারা দিয়ে দিবেন। এই যে ওড়নার চারোদিকের এটা হচ্ছে প্যানেলগুলি। এবার যাচ্ছে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু হচ্ছে শিপনের মধ্যে, দেখুন ওড়নাটা হচ্ছে শিপনের মধ্যে, সেম কালার। এই দেখুন, এই দুই পাশে এই কাজগুলি করা আছে। আপনারা এটা কাটওয়ার্ক করে নিতে পারেন অথবা এমনিও এটা ব্যবহার করতে পারেন। আর এই যে এগুলো ছিটানো কাজ করা আছে, এটা হচ্ছে ওড়নাটা পুরোটা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কারিজমা তাবিরের মাত্র ৫৫০০ টাকা, সরি ৫৫০০ না, সরি, এটা আপনারা মাত্র ডিসকাউন্ট যেহেতু ৫০০০ টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র ৫০০০ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে কারিজমা তাবিরের এটা ডিসকাউন্ট প্রাইজে। যাদের ভালো লাগবে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে এবং দোকানের নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা, Zainab fashion, Eastern Mallika shopping complex, 2/65, second floor. আর এখানে যে এয়ারটেল নাম্বার, বাংলা লিঙ্ক নাম্বার দেওয়া আছে, এয়ারটেল নাম্বার অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ করে নেবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।